রাত্রি পোহালে কিন্তু শুভ উদ্বোধন হচ্ছে। এই মহিলার এই একেবারে কলস যাত্রা, সেই কলস যাত্রা। নতুন রূপে ধূপগুড়ির মানুষ পাচ্ছে একেবারে নবনির্মিত ধূপস্থান থেকে মায়ের থান উদ্বোধন হতে চলেছে গতকালেই। তো আগে কেমন ছিল, এখন মন্দির কেমন করলেন, সেটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এখন আগে ছিল তো অসমাপ্ত কাজ ছিল, এখন প্রায় সমাপ্তি হয়ে মোটামুটি নবনির্মিত মন্দির মানে প্রতিষ্ঠিত হতে চলেছে। নিশ্চয়ই কোনো জিনিস প্রতিষ্ঠিত হওয়ার আগে পরিকাঠামোগুলো তো সাংগাঙ্গিকভাবে পরিপূর্ণতা না হলে সেই জিনিস পরিপূর্ণতা করা যায় না। সেদিকে লক্ষ্য রেখেই এটা উদ্বোধনের দিন দিকখণ্ড করা হয়েছে। সেটা হচ্ছে 9, 10, 11, 3 দিন ব্যাপী এই একটা অনুষ্ঠান হবে, যেটা 11 তারিখ হচ্ছে মূল কাজ, সেটা হচ্ছে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান এবং বিভিন্ন যজ্ঞ এবং মন্দির দ্বার উদ্ঘাটন সব হবে হচ্ছে 11 তারিখে। দর্শনার্থীদের জন্য।
আজ কি ছিল?
আজকে ছিল হচ্ছে কলস যাত্রা ছিল, কলস যাত্রা ছিল এবং আজকে হ্যাঁ, সূচনা।
উদ্বোধনের সূচনা ছিল আজকে।
কলস যাত্রা কোথা থেকে শুরু হয় এবং কোথায় গিয়ে শেষ হয়?
মায়ের মন্দির থেকে শুরু হয়ে ঘোষপাড়া মোড় হয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত পরিক্রমা করে ধূপগুড়ি মায়ের স্থানে নবনির্মিত মন্দিরে প্রবেশ করে।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
আজকে যেটা রয়েছে ওইটা আমাদের পণ্ডিত যে এসছে, বেনারস থেকে যে পণ্ডিত যে এসছে, তার বিধি অনুযায়ী কতগুলো কাজ আছে। একটা মন্দির দ্বার উদ্ঘাটন করে তার বাস্তু পূজা আছে, তারপরে হচ্ছে চোখ বন্ধন আছে, অনেক কিছু আছে। সেটা তারা যেটা যেটা ভালো মনে করবে, যেদিন যেদিন করা সম্ভব হবে সে সেদিন কমপ্লিট।
এই কলস যাত্রায় কারা কারা উপস্থিত ছিল?
ধূপগুড়ি আপামর মহিলা ছিল।
ধূপগুড়ি আপামর মহিলা, জনসাধারণ এবং আমাদের সমস্ত সদস্যগণ সব এই সমস্ত সমস্ত করে পাবলিকের আবেগ আর্চনা ঘিরে আমাদের এই অনুষ্ঠানটা আজকে সব যাতে পরিপূর্ণ।
আপনার নাম, কি পদে রয়েছেন আপনি?
হ্যাঁ?
আপনার নাম, কি পদে রয়েছেন?
ও, আমার নাম সুব্রত রঞ্জন কর, ডাক নাম পিন্টু কর, আমি কোষাধ্যক্ষ পদে আছি।